একক ভেক্টর বা unit vector, যে ভেক্টরের মান এক অর্থাৎ একক, তাকে একক ভেক্টর বলে। ধরে নিই এ ভেক্টর, এ একটি ভেক্টর, এর মান, এই ভেক্টরটার মান হলো, এটার মানটাকে লেখা হয় এইভাবে এ ভেক্টর তার মড বা শুধুমাত্র এ দিয়ে। অর্থাৎ কোনো ভেক্টর তার মান এই যে এ, এটা যদি 1 হয়ে যায় তাহলে সেটাকে আমরা একক ভেক্টর বলবো। এখন এই ভেক্টরটার মান এ, সুতরাং তাকে যদি আমি এই মান দিয়ে ভাগ করি, অর্থাৎ এ ভেক্টর তাকে মান দিয়ে ভাগ করলাম এ, তাহলে এই ভেক্টরটা চলে আসবে একটি একক ভেক্টর, কারণ এর মানটা হয়ে যাবে তখন 1। সুতরাং একক ভেক্টর সমান এ ভেক্টর বাই এ, এটাকে সাধারণত লেখা হয় এ ক্যাপ দিয়ে একক ভেক্টরকে। এখান থেকে আমরা লিখতে পারি এ ভেক্টর সমান তার মান ইন্টু একক ভেক্টর। এখানে কিন্তু এই এ ভেক্টর এবং এ ক্যাপ যে unit vector বা একক ভেক্টর, তাদের অভিমুখ কিন্তু একই দিকে, অর্থাৎ এ অভিমুখে একক ভেক্টর হলো A cap. X Y Z coordinate সিস্টেমে আমরা একটা ভেক্টর এইভাবে ধরে নিই, 2 I cap minus j cap plus 3 k cap, ইচ্ছা মতো সহগগুলো ধরে নিলাম। এখানে I cap, j cap, k cap এরা হলো এক্স ওয়াই জেড কোঅর্ডিনেট সিস্টেমে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর একক ভেক্টর। এটা এক্স অক্ষ, এদিকে I cap, এটা ওয়াই অক্ষ, এদিকে জে ক্যাপ এবং এটা জেড অক্ষ, এদিকে কে ক্যাপ। আর 2 এদের যে সহগগুলো অর্থাৎ 2, -1 এবং 3, এরা হলো এই ভেক্টরটার এক্স ওয়াই জেড অক্ষ বরাবর উপাংশের মান। এর যে পরম মান, এটা আমরা বার করা শিখেছি আগে, এর পরম মান হয় এদের সহগগুলোর বর্গের সমষ্টির বর্গমূল, অর্থাৎ এর পরম মান হবে 2 হোল স্কোয়ার প্লাস -1 তার স্কোয়ার প্লাস 3 তার স্কোয়ার সমান root over of 4 plus 1 plus 9 সমান রুট ওভার 14। সুতরাং এই মানটা দিয়ে যদি এই ভেক্টরটাকে ভাগ করে দেওয়া হয় তাহলে আমরা একক ভেক্টরটা পাবো। অতএব এ অভিমুখে, এবং তার অভিমুখ হবে এ এর দিকে, সুতরাং এ অভিমুখে একক ভেক্টর হলো, একক ভেক্টর লিখলাম এ ক্যাপ সমান 2 I cap ভেক্টরটা minus j cap plus 3 k cap by তাদের পরম মান রুট 14, অর্থাৎ 2 by root 14 I cap minus 1 by root 14 j cap plus 3 by root 14 k cap. এই যে ভেক্টরটা পেলাম, এই ভেক্টরটা কিন্তু একক ভেক্টর, তার কারণ এদের যেই মানগুলো, এই মানগুলোর বর্গের যোগফলের বর্গমূল করলে সেটা 1 হবে।